ধন্যবাদ দিয়ে আপনাদেরকে আমি ছোট করতে চাই না। আচ্ছা, যাই হোক, তবে যে উদ্দেশ্য করে আমি কথাগুলো বলতে চাই, অবশ্যই মনোযোগ দিয়ে শুনেন কথাগুলা। একটা কথা প্রায় প্রায় অনেকে বলে থাকে যে গরিবের বাড়ি হাতির পাড়া। আসলে মূল উদ্দেশ্য হলো, কথাটা মানে কি জানেন? যেমন আমার এই একটা ছোট ক্ষুদ্র আইডি, এই আইডিটার মধ্যে দেখেন কত বড় বড় দুইটা ভাই আমার ভালোবাসা দিয়ে গেছে। এরও কিন্তু একটা কারণ আছে। কারণটা হলো, আমি ওনাদের একটা ভিডিও সম্পূর্ণভাবে দেখছি, দেখার পরে সুন্দরভাবে গঠনমূলক একটা কমেন্ট করছি, এই জন্য হয়তো বা ওরা আমারে ভালোবাসাটা দিয়ে গেছে। আপনারা ওইরকমভাবে যে কেউ একটা ভিডিও ভালো করে দেখেন, ভালোভাবে দেখেন, দেখার পরে সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করেন, অবশ্যই আপনারাও সাপোর্ট পাবেন। অনেকে কিন্তু বলেন যে ভাই, আমরা তো ছোট ইউজার, আমাদেরকে কেউ সাপোর্ট করে না। আসলে ওদের কোনো দোষ নাই, সমস্ত দোষ হলো আমরা যারা ছোট ইউজার আছি, আমরা সবাই এই দোষটা করে থাকি, ভিডিও ঠিক মতো দেখি না, ভালো করে কমেন্ট করি না। সুন্দরভাবে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভালো করে একটা গঠনমূলক কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনিও একদিন অনেক দূরে এগিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন।